আপনারা কোনো আন্দোলনে যাবেন না, রাস্তাঘাটে নাইমা কোনো গাড়ি গুড়ি ভাঙচুর করবেন না। আপনারা যে ফ্যাক্টরিতে কাজ করেন মিল ফ্যাক্টরিতে, সেই মিল ফ্যাক্টরি ভাঙচুর করবেন না, লুটপাট করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের এই ভিডিওটা আমাদের বাংলাদেশে যারা আপনারা বিভিন্ন টেক্সটাইল, গার্মেন্টস, আপনারা সোয়েটার ফ্যাক্টরি, যেসব আপনার গার্মেন্টস রিলেটেড, টেক্সটাইলের রিলেটেড যে জবগুলো আছে, যেসব আমাদের ভাই বোনেরা আছেন যারা সেখানে জব করেন, কাজ করেন, তাদের উদ্দেশ্যে। তো আপনাদের আমি বলি, এখন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। তো এই খারাপ কিন্তু আমরাই বানাইতে আসি, আমাদের দোষে কিন্তু হইতে আসে। যদি আমি আপনার এই দেশটারে যদি আমি অশান্তিতে রাখি, এইটা শুধু আমি একা ভোগ করবো না, এটা আমার ফ্যামিলির লোকজন ভোগ করবে এবং কি আপনিও ভোগ করবেন। তো অতএব আমরা সবাই চেষ্টা করব যেন আমার মাধ্যমে অথবা আপনার মাধ্যমে যেন আমাদের দেশে কোনো অশান্তি সৃষ্টি না হয়, কোনো নৈরাজ্য সৃষ্টি না হয়। তো এই কথাগুলো কি জন্য বললাম, আমরা যারা গার্মেন্টসে চাকরি করি, আমরা যারা টেক্সটাইলে চাকরি করি, স্পিনিংয়ে যারা চাকরি করি, সোয়েটার ফ্যাক্টরিতে যারা চাকরি করি, দেখা গেছে এই যে এখন সামনে ঈদ আসতে আছে। তো এই ঈদ উপলক্ষে কিন্তু দেখা গেছে অনেক কোম্পানি হয়তো এই ঈদটা এমন সময় পড়ছে, দেখেন এই মাসটা একেবারে প্রায় শেষের দিকে পড়ছে, ঈদটা একেবারে 30 তারিখে অথবা 1 তারিখে হয়তো ঈদ হইব। তো আপনার অনেক কোম্পানিতে কিন্তু আপনার 25 তারিখ থেকে অথবা 25 রোজা থেকে কিন্তু ছুটি ঘোষণা করা হয়েছে। তো কোম্পানি যেহেতু পুরা মাসটা হয় নাই, তো নিয়ম অনুযায়ী কিন্তু আপনার 50% কিন্তু আপনার স্যালারি দেওয়ার কথা। কিন্তু অনেক কোম্পানি আছে তারা হয়তো মনে করেন দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু আপনার বিগত এই 6 মাসের ভিতরে 2024 সাল পুরাটা কিন্তু খুবই খারাপ ছিল। তো আমাদের অর্থনীতি হবে আস্তে আস্তে একটু ভালো হওয়া দরকার আপনার এই হাসিনা পলানের পর থেকে। তো এখন কোনো কোম্পানি যদি আপনাদের ঈদ বোনাস অথবা আপনার স্যালারি এগুলা দিয়া দিছে, ঠিক আছে, তো আপনারা যদি এই যে রানিং মাস, এখন মার্চ মাস চলতে আছে, এই মাসের যদি আপনারা স্যালারি আবদার করেন, কোনো কোনো কোম্পানি হয়তো যাদের সমস্যা না আছে তারা হয়তো আপনার 50% পে করে দিতে পারে, আবার কোনো কোনো কোম্পানি আছে ফুল টাকাও দিতে পারে, আবার কোনো কোনো কোম্পানি আছে আপনারে নাও দিতে পারে। এই যারা একেবারে না দিব, দেখা গেছে আপনার ফেব্রুয়ারি মাসের বেতন দিয়ে দিল আর আপনার বোনাস দিয়ে দিল, ঈদ বোনাস। কিন্তু আপনারা যদি এই মার্চের বেতন নিয়ে আপনারা আন্দোলন করেন, আপনারা যদি সেই ফ্যাক্টরি ভাঙচুর করেন, কারো উস্কানিতে আপনাদের পিছন থেকে আইসা কি উস্কানি দিয়ে দিল, অথবা আপনারা যে এক জায়গায় গ্যাদারিং করতে আসেন, আন্দোলন করতে আসেন, মানববন্ধন করতে আসেন, এর ভিতরে আইসা বাহিরের বহিরাগত আইসা আপনার ফ্যাক্টরির ভিতরে একটা ঢিল মারলো, তখন সেই ঢিলের ইতে আপনারা শুরু করে দিলেন ভাঙচুর, লুটপাট। এতে কিন্তু আপনি নিজে নিজের ক্ষতি করতে আছেন। কি জন্য ক্ষতি করতে আছেন? কারণ সেই কোম্পানির কিছুই হইব না, সেই কোম্পানি কিন্তু তার এই ব্যবসা প্রতিষ্ঠানের উপরে কিন্তু তার ইন্স্যুরেন্স করা আছে। তো পরবর্তীতে আপনারা যখন গেট থেকে বাইরে হয়ে যাবেন, কোম্পানি যখন গেট ক্লোজ করে দিব, ইন্স্যুরেন্স লোক কিন্তু ঠিকই কোম্পানিতে আসবো, আইসা কিন্তু সেই ক্ষতিপূরণ দেখা তারা কোম্পানির ক্ষতিপূরণ দিব, সে ক্ষতিপূরণ আদায় করতে পারবো। কিন্তু আপনি আপনার নিজের বড় ক্ষতিটা করলেন, কারণ এই কোম্পানি আর কোনোদিন ওই ফ্যাক্টরি যদি না খোলে তাইলে আপনি আপনার কর্মসংস্থান হারাইলেন, আপনার চাকরিটা হারাইলেন, আপনার পিছে যে স্যালারি বাকি ছিল সেই স্যালারিটা পাইলেন না। এরপরে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু আপনার বেকার হয়ে পড়বেন। তো অতএব আপনারা যারা চাকরি করেন আপনার নিজেরটাও দেখতে হইব এবং সেই সাথে কিন্তু কোম্পানিটাও দেখতে হইব। আপনি কোম্পানি যদি না দেয় তাহলে আপনারা কেউ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কোনো আন্দোলনে যাবেন না, রাস্তাঘাটে নাইমা কোনো গাড়ি গুড়ি ভাঙচুর করবেন না। আপনারা যে ফ্যাক্টরিতে কাজ করেন মিল ফ্যাক্টরিতে, সেই মিল ফ্যাক্টরি ভাঙচুর করবেন না, লুটপাট করবেন না। এতে আপনার নিজের ক্ষতি, সেই কোম্পানির ক্ষতি, এমনকি আমাদের দেশের একেবারে সার্বিক অর্থনৈতিক কিন্তু ক্ষতি। আমাদের বাংলাদেশে আমরা আরও চাই যে আরও বড় বড় মিল ফ্যাক্টরি গড়ুক, বড় বড় কোম্পানিগুলো তারা আরও নতুন নতুন ফ্যাক্টরি বানাক, আমরা যেন বিদেশে না যাওয়া লাগে, বিদেশি মানুষ যেন আইসা আমাদের দেশে কাজ করে। আমাদের কিন্তু এরকম একটা মেন্টালিটি থাকতে হইব। আমরা সবাইকে দেশকে ভালোবাসবো, আমরা সবাইকে দেশকে ভালোবাসি, দেশের স্বার্থে আমরা যেন সব কিছু করতে পারি। অতএব আমরা নিজেরা নিজেরা কারো উস্কানিতে, কারো ইতে আমরা যেন প্রশ্নে না পড়ে আমরা যেন কোনো ক্ষতি, আর্থিক ক্ষতি আমরা বাংলাদেশে না করি। আমাদের দেশটারে আমরা সবাই যেন সামনের দিকে আগায় নিয়ে যেতে পারি। আমরা এই নতুন বাংলাদেশে আমরা আমাদের দেশটাকে আমরা ইন্ডিয়া থেকে যেন আমরা আরও আগায় যেতে পারি, বিশ্বের অন্যান্য উন্নত দেশগুলো থেকে যেন আমরা আগায় যেতে পারি, এটাই আমাদের কাম্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে আপনারা এই ভিডিও নিচে কমেন্ট করে জানাইবেন। আর আপনারা যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। তো আরেকটা কথা বলে রাখি, এটা আমার একেবারে সম্পূর্ণ টপিক্সের বাইরে আজকে একটা বলা যায় পলিটিক্যাল অথবা অর্থনীতিক্যাল অথবা গার্মেন্টস শ্রমিকের রিলেটেড একটা ভিডিও বানাইলাম। তো আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে হয়তো অনেক মানুষ এই ভিডিওটা দেখতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।